তাআলা এই দুনিয়াতে আমাদেরকে অল্প সময়ের জন্য পাঠিয়েছেন। এই জন্য এই দুনিয়াটাকে মুসাফির খানা বলা হয়। কি বলা হয়? মুসাফির খানা বলা হয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন নি? কে তিনি? আদি পিতা, সর্বপ্রথম মানব। জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো ওনার বাড়ি কই? বলতে পারতেন না। ওনার বাড়ি জান্নাতে। কোথায়? উনি ওনাকে তৈরি করছে কোথায়? জান্নাতে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি হলো জান্নাত। এরপরে আল্লাহ পাঠাইছেন দুনিয়াতে, এরপরে নিয়ে গেছেন কবরে, কবর থেকে উঠায় নিবেন পুরা ফুল জান্নাতে। জোরে বলেন ঠিক কিনা? আর আমাদের অবস্থা কি? আমাদের জন্ম হয়েছে মায়ের পেটে, কি বলেন? এরপরে আসছি কোথায়? দুনিয়া। দুনিয়ার পরে যাব কোথায়? কবরে। কবরের পরে কোথায় যাব? হয়তো বা জান্নাতে, নয়তো বা জাহান্নামে। জোরে বলেন ঠিক কিনা? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আসল বাড়ি ছিল জান্নাত। সেখান থেকে দুনিয়ার মধ্যে এসেছেন। এই দুনিয়ার পরে আলমে বরজখ কবর গেছেন। কবরের পরে এরপরে তার ঠিকানা হলো অনন্তকালের জান্নাত। আমাদের সর্বপ্রথম বাড়ি হলো আমার মায়ের পেট, মায়ের উদর। মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে এসেছি। এই দুনিয়ার পরে আবার আলমে বরজখ কবরের মধ্যে যাব। কবরের পরে এরপরে আমার হিসাব নিকাশ হবে। আমার হিসাব যদি ভালো হয় তাহলে জান্নাত, আমার হিসাব যদি খারাপ হয়, আমার নসিব খারাপ হয়, তাহলে আমার ঠিকানা হবে অনন্তকাল জাহান্নাম। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমার আপনার এই আসা যাওয়ার মাঝখানে স্থানটার নাম হলো দুনিয়া। জোরে বলেন ঠিক কিনা? আমরা রওনা করছি মায়ের পেট থেকে, যাব আখেরাতে, জান্নাতে বা জাহান্নামে। মাঝখানে দিয়া একটু সময় রেস্ট করতেছি, এটার নাম হলো দুনিয়া। জোরে বলেন ঠিক কিনা? এটার নাম হলো দুনিয়া। এজন্য হাবিবে কিবরিয়া নবী বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল। দুনিয়ার মধ্যে এমন ভাবে থাকো যেন দুনিয়ার মধ্যে একজন মুসাফির বসবাস করে, একজন পথিক বসবাস করে। কারণ দুনিয়া তোমার আসল ঠিকানা না, এই দুনিয়া তোমার চিরস্থায়ী ঠিকানা নয়। বরং এই দুনিয়ার মধ্যে আসছো, কিছুক্ষণ রেস্ট করবা, কিছুক্ষণ আরাম হাসিল করবা, এরপরে তুমি তোমার পরকালে চলে যাবা। ওইটাই হইল তোমার আসল বাড়ি, ওটা হইল আসল দুনিয়া। জোরে বলো ঠিক কিনা? এজন্য হাবিবে কিবরিয়া নবী বলেন, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা। আল্লাহ তাআলা দুনিয়া বানাইলেন, এই দুনিয়ার আসমান বানাইলেন, এই দুনিয়ার জমিন বানাইলেন, এই দুনিয়ার চাঁদ সূর্য সব কিছু আল্লাহ বানাইলেন শুধু একমাত্র তোমাদের জন্য, এই বনি আদমের জন্য সব কিছু বানাইলেন। আর বনি আদম তোমাদেরকে আল্লাহ বানাইলেন লিল আখিরা, আখিরাতের জন্য। এজন্য দুনিয়া তোমার আসল বাড়ি নয়, তোমার আসল বাড়ি হইল পরকাল আখিরাত। আর দুনিয়ার জরুরত মিটানোর জন্য যা কিছু দরকার পুরা দুনিয়া আল্লাহ তাআলা তোমাদের জন্য বানায় দিছে। এজন্য দুনিয়া থেকে তোমার যেতে হবে, আমার যেতে হবে। এই দুনিয়া থেকে যারা এই পৃথিবীতে জন্মগ্রহণ করছে আসছে, সকলকে এই দুনিয়া ছাইরা কবর দেশে যাইতে হবে, সকলের মৃত্যুবরণ করতে হবে। তিনি যত বড় শক্তিশালী হোক, যত বড় ক্ষমতার অধিকারী হোক, যত বড় আল্লাহওয়ালা হোক, আর যত বড় পদ পদবীর অধিকারী হোক, যত বড় রাজা বাদশা হোক না কেন, সকলকে মৃত্যুর স্বাদ আস্বাদন করে সেই আখিরাতের বাড়িতে তার পৌঁছতে হবে। জোরে বলেন ঠিক কিনা? তামাম পৃথিবীর বাদশা হযরত যুলকারনাইন, যিনি তামাম পৃথিবীর বাদশাহী করেছেন, ওই বড় বড় বাদশা যুলকারনাইন পৃথিবী থেকে চলে গেছে। যুলকারনাইনের যখন সাকারাতুল মউত শুরু হয়ে যায়, যুলকারনাইন তার সন্তানগুলোকে ডাক দিয়ে বলে, আমার সন্তান, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে তোমরা আমাকে কাফন পরাইবা, আমার কাফন থেকে দুইটা হাত বের করে দিয়া খাটিয়ার মধ্যে লাশটা লইয়া পুরা মহল্লায় মহল্লায় আমার রাজত্বের মধ্যে ঘুরাইবা। ছেলেরা প্রশ্ন করলেন, আব্বা জান, মৃত্যুর পরে কেন আপনার কাফনের থেকে হাত বের করে মহল্লার মধ্যে ঘুরাম, কারণটা কি? যুলকারনাইন বাদশা বলেন, আমি তামাম পৃথিবীর রাজত্ব করেছি, তামাম পৃথিবীর বাদশা ছিলাম, এত বড় বাদশা হওয়ার পরেও আমি দুনিয়া থেকে আখিরাতে কিছু নিয়ে যেতে পারি নাই। এই কথাটা বোঝানোর জন্য কাফন থেকে হাত বের করা তামাম রাজত্বের মধ্যে আমার লাশটাকে নিয়ে ঘুরবা। যুলকারনাইন দুনিয়াতে থাকতে পারে নাই। সুলাইমান আলাইহিস সালাম তামাম পৃথিবীর বাদশা ছিলেন, শুধু বাদশাই ছিলেন, তামাম মাখলুকাতেরও বাদশা ছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট ছোট্ট পিপীলিকারও বাদশা ছিলেন, বিশাল বড় বড় দেও দানব পাহাড় পর্বত, এই পর্বত মাখলুকাতেরও বাদশা ছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুবরণ করতে হয়েছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্নাতের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস তৈরি করতেছিলেন। মালিকুল মাউত আজরাইল চলে আসে। সুলাইমান বলতেছে, আমি বাইতুল মুকাদ্দাস তৈরি করতেছি, আজরাইল আমাকে সময় দাও, আমি যদি বাইতুল মুকাদ্দাস জিন দ্বারা তৈরি করা না যেতে পারি তাহলে এই বাইতুল মুকাদ্দাস আর তৈরি হবে না, আমাকে একটু সময় দাও। আজরাইল বলে, হুজুর আমার কাছে কোনো সময় নাই, উপরওয়ালার পক্ষ থেকে এই সময় দেওয়ার কোনো পারমিশন নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি তো চঙ্গার উপরে দাঁড়ায় আছি, ময়ের উপরে দাঁড়ায় আছি, আমি এই চঙ্গা থেকে একটু নিচে নামি, এই সময়টা আমাকে দাও। আজরাইল বলে, ও সুলাইমান পয়গম্বর, আপনি মই থেকে জমিনে নামবেন, এই সময়ও আমি আপনাকে দিতে পারি না, বরং মই দাঁড়ানো অবস্থায় আপনার রূহ কবজ করার পারমিশন আসছে, এজন্য আপনি সংজ্ঞাবাদ মই থেকে নামার সময় আমি দিতে পারি না। আল্লাহু আকবার। কত বড় বড় বাচ্চা ছিলেন, দুনিয়াতে থাকতে পারেন নাই। এই মিয়া, তুমি তো চুনোপুটি, আমি তো সাধারণ মানুষ, তুমি তো সাধারণ মানুষ, আমরা কেমনে দুনিয়াতে থাকবো? কোরআন খুলে দেখো, হাদিস খুলে দেখো, তাফসীর খুলে দেখো, কওমে আদ আর কওমে সামুদ কত বড় বড় সেনাপতি ছিল, কত বড় বড় শক্তিধর বংশ ছিল। কওমে আদ আর সামুদের শক্তি এত বেশি, এত বেশি, বিশাল শত শত বছরের বিশাল বড় গাছ একটা হাত দিয়া টান দিয়া উঠায় ফেলতে পারতেন কওমে আদ আর সামুদ। এত শক্তিশালী ছিল, এত শক্তিশালী। আল্লাহ তাআলা ওই কওমকে একেবারে মাটি উঠায়া আসমানে নিয়া পরে একেবারে উল্টা করে সব মেরে ফেলছে। জোরে বলেন ঠিক কিনা? যেহেতু তারাও দুনিয়াতে থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? হাবিবি কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে না বানাইলে আল্লাহ আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, যাকে না বানাইলে আল্লাহ এই দুনিয়া তৈরি করতেন না, যাকে না বানাইলে আমরাও পৃথিবীতে আসতাম পারতাম না। চিল্লায়া বলেন ঠিক না? এই যে আমি আপনার সামনে বসা, আপনি আমার সামনে বসা, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ছাড়া আর কিছু না। জোরে বলেন ঠিক কিনা? এই মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনিও দুনিয়াতে থাকতে পারেন নাই, তিনি পর্দা কইরা সেই মদিনা শরীফের রওজা মুবারকে শুয়া শুয়া উম্মতের অবস্থাগুলো দেখতেছে। হাবিবি কিবরিয়া নবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বয়ান করেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস হাদিস বয়ান করে বলেন, হাবিবি কিবরিয়া নবী টয়লেটে গেলেন, টয়লেট থেকে বের হইয়া জমিনের মধ্যে হাত মাইরা তায়াম্মুম করতে লাগলেন। তায়াম্মুম বুঝেন তো? কি দিয়ে করে? মাটি দিয়ে করে। কি দিয়ে করে? আর ওযু কি দিয়ে করে? পানি দিয়ে করে। ওযু কি দিয়ে করে? পানি দিয়ে। হাবিবি কিবরিয়া নবী বাইতুল খালা থেকে বের হইয়া এই মাটি দিয়া তায়াম্মুম করতে লাগলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন মাটি দিয়ে তায়াম্মুম করেন? আপনি যদি একটু সামনে যান তাহলে তো আপনি পানি পাইতেছেন, ওই পানি দিয়ে আপনি ওযু করেন, আপনি কেন মাটি দিয়ে তায়াম্মুম করতেছেন? হাবিবি কিবরিয়া নবী ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ, আমার জানা নাই আমি এখান থেকে সেই পানি পর্যন্ত পৌঁছতে পারবো কিনা, এতটুকু আমি হায়াত পাই কিনা, এই ভয়ে আগে আগে আমি মাটি দিয়া পবিত্রতা অর্জন করতেছি। হাবিবি কিবরিয়া নবী সাধারণ কোন নবী নয়। নবীর কাছে আসতে হইলে পারমিশন লাগবে, জোরে বলেন ঠিক কিনা? নবীর কাছে আসতে হইলে পারমিশন লাগবে, পারমিশন ছাড়া আসলে আমার নবীর রূহ কবজ করতে পারবে না। কিন্তু সেই নবী উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, মরণের সবক দেওয়ার জন্য বাইতুল খালা থেকে বের হইয়া পবিত্রতা হাসিল করার জন্য তায়াম্মুম শুরু করে দিছে। হাবিবি কিবরিয়া নবী তার মাকে রাখতে পারেন নাই। মা জননী যদি রাখতে পারতেন, মা জননীকে দুনিয়ার মধ্যে একসাথে থাইকা আল্লাহ নবী সহকারে মা জননী পরকালে রওনা করতেন। বলেন ঠিক কিনা? তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম কি? জোরে বলেন। আরে পিছন দিকে বলেন না, কি নাম? আমেনা। মা আমেনা বলি আমরা, তাই না? হাবিবি কিবরিয়া নবীর বয়স মাত্র 6 বছর। জোরে বলেন কয় বছর? মাত্র 6 বছর বয়সে মা আমেনাকে সঙ্গে লইয়া উম্মে আইমান বাদিকে সঙ্গে নিয়ে আল্লাহ নবীর বাবা আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্য গেলেন। কবর জিয়ারত শেষ করে ফিরার সময় আবওয়া নামক জায়গা, মদিনা শরীফের অদূরে এক আবওয়া নামক এক জায়গা, যেটা শুধু মরুভূমি আর মরুভূমি, দুই সাইডে দুই পাহাড়, মাঝখানে একটু জমিন, পাথরলি জমিন। এই জমিনের মধ্যে মা আমেনা আর শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে আইমানকে নিয়ে রাত্র যাপন করতেছেন। হঠাৎ করে মা আমেনার গায়ে জ্বর এসে পড়ছে, জ্বরে আক্রান্ত হয়ে গেল, জ্বরে থরথর করে আমেনা কাঁপতেছে, কোনভাবেই জ্বর ভালো হইতেছে না, সাকারাতুল মউত শুরু হয়ে গেছে। মা আমেনা শিশু নবী মুহাম্মদকে জড়ায় ধরছে, মুহাম্মদ মা আমেনাকে জড়ায় ধরছে। আমেনা ডাক দিয়ে বলেন, মুহাম্মদ, যত মন চায় তত মাকে একটু আদর করে না। মোহাম্মদ রে, আমার আগামীকাল সূর্য উঠবে, তোমার জীবনের নতুন সূর্য। হইতে পারে তোমার মা দেখবা না, তোমার মায়ের সময় শেষ হয়ে গেছে। মা আমেনা ইন্তেকাল করলেন। মরুভূমি এলাকা, দুই পাশে দুই পাহাড়, মাঝখানে সমতল পাথরের জমিন, কবর খোঁজার মতো মানুষ নাই। উম্মে আইমান সঙ্গে এই ছোট্ট শিশু বাচ্চা মুহাম্মদ, 6 বছরের শিশু, নিজেই কোদাল নিয়ে পাথর উঠায়, কবর খনন করে। আর মনে ভাবে, ও মুহাম্মদ, তোর কত দুর্ভাগা কপাল, তোর জন্মের আগেই পিতার চেহারা কেমন দেখতে পারস নাই। যাই মা এতদিন ছিল ছায়া দিয়ে রাখছে, আজকে সেই মাটাকে নিজের হাতে নিজে কবর দিয়ে যাইতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ, শিশু মুহাম্মদ মাটি উঠায় আর ভাবে আর কল্পনা করে, কবর খোঁজা হয়ে যায়। এবার কবরে কে নামাবে? আমাকে কবরে নামানোর মতো কোনো মানুষ নাই, কোন যুবক নাই, কোন পুরুষ নাই, কোন মানুষ নাই। এই ছোট বাচ্চা, 6 বছরের মাসুম বাচ্চা মোহাম্মদ মায়ের মাথা তুললেন, উম্মে আইমান বাদি মায়ের পা ধরলেন, কোন রকম আমেনাকে কবরের মধ্যে শুয়াইলেন, মাটি চাপা দিয়া দিলেন। কবরস্থ করার পরে শিশু মোহাম্মদ নিজের বুকটাকে মায়ের সাথে যেমনি লাগায়, এইভাবে নিজের বুকটাকে কবরের সাথে লাগায় দিয়া কাঁদতেছে মা। আর বুঝি তোমার মা বলে ডাক দেওয়ার কোনো সুযোগ নাই। মানে, আমি যদি মক্কায় পৌঁছি, কার চেহারার দিকে তাকাবো? মারে, আমি এখন মক্কায় যাব, কার চেহারার দিকে মা বলে আমার কলিজাটা ঠান্ডা করব? এই শিশু মোহাম্মদ মায়ের কবরটাকে